9 মাসের গর্ভবতী মহিলার বাড়িতে গিয়ে ব্যাপক ভাঙচুর এবং মহিলাকে মারধর করার অভিযোগ উঠল এলাকার দুই যুবকের বিরুদ্ধে। ঘটনা বুধবার রাতে খোয়াই থানাধীন বিদ্যামোহন ঠাকুরপাড়া এলাকায়। ঘটনার বিবরণে মহিলার পরিবার সূত্রে জানা যায় যে বুধবার রাত আনুমানিক 11 ঘটিকা নাগাদ খোয়াই থানাধীন বিদ্যামোহন ঠাকুরপাড়ায় বিশ্বজিৎ তাঁতি এবং তার ভাই গণেশ তাঁতি এই দুজন মিলে ওই এলাকারই ভাগ্যবন্ত তাঁতির বাড়িতে দা এবং কুড়াল দিয়ে ব্যাপক ভাঙচুর চালায়। এই সময় কোনো কিছু বুঝে ওঠার আগেই ভাগ্যবন্ত তাঁতি এবং ওনার 9 মাসের গর্ভবতী স্ত্রী সুমিত্রা কর্মকারকে প্রচণ্ডভাবে আঘাত করেন।
কালকে রাত্রে 11টার সময় মানে কাজ্জা দরবার হইয়া হুলস্থুলি করার মাধ্যমে আমার ডেলিভারি বউ আসলো, তাইনের অত্যাচার করে মারধর করে গেছে। আমার এই বাড়ি ঘর সব আছে ভাঙ্গাচুরা করে দিয়ে গেছে।
কে গেছে?
গেছে বিশ্বজিৎ তাঁতি, এর ভাই আছে গণেশ তাঁতি, এরা দুজনে এই ঘটনাগুলো করছে রাত্রে। আর আমি থাকার মতন আমি বাইরে আইতে পারি না, তাই জন্য আমি ঘরের ভিতরেই আসলাম।
আচ্ছা, আচ্ছা, থানাতে খবর দিছো নি?
থানাতে ফোন করছি, ফোন পুলিশ আইসে, আওয়ার পরে আমি বাইর হইছি। এরপরে পুলিশ আয়া দেখার পরে ডাক্তারে না পরে ডাক্তারে কইছে দেখানি গিয়া পুলিশ তারা। এরপরে আমি রাত্রেবেলা ডাক্তার লইয়া গেছি, এরপরে সকালে আবার লইয়া গেছি। এইগুলা।
পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে রাতেই খোয়াই থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। আহত সুমিত্রা কর্মকারকে খোয়াই জেলা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে সংবাদ লেখা পর্যন্ত জানা যায়, গর্ভবতী মহিলা বর্তমানে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। Bureau report, KCP Live.